হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর বৈশাখী মেলার দিন তো ঘুরতে যাওয়াই হয়নি, যাইতে পারিনি, শরীরটাও ভালো ছিল না, মনটাও ভালো ছিল না। তাই তো মেলার পরের দিন দ্বিতীয় দিন চলে গেলাম যে বৈশাখী মেলায় যাব। বের হয়ে গেলাম বিকালবেলা। আসলে বৈশাখের বিকালবেলায় তো যাইতে পারিনি, তারপরের দিন যাচ্ছি, মেলা ঘুরতে যাব। আর বাবুর আব্বুর সাথে ঘুরতে গেলে আমার খুব আনন্দ লাগে আর খুব ভালো লাগে যে কোন জায়গায় ঘুরতে যাব। আপনারা দেখবেন স্বামী স্ত্রী একসাথে ঘুরতে গেলে খুব ভালো লাগে, মনটা হালকা পাতলা হয়ে যায়। বিকালবেলা ছিল আর রোদও তেমন ছিল না, তারপরও পরিবেশটা যেন খুব সুন্দর লাগতেছিল। আর অল্প অল্প গরম, গরমের মধ্যে বাতাস, স্নিগ্ধ বাতাস, ঠান্ডা বাতাস, খুব যেন ভালো লাগতেছিল। যতই গাড়িটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর ততই যেন ভালো লাগতেছে। আর ভালো লাগা দেখতে দেখতে যেন চলে আসলাম। আর এই যে চলে আসলাম বৈশাখী মেলার মাঠে, কিন্তু আসল কথা কি বলেন তো, এই মাঠের মধ্যে এসে মনটা খুব খারাপ হয়ে গেল। কারণ বৈশাখী মেলা ছিল একদিন, কনসার্টও হয়েছিল, কিন্তু আমরা আসতে পারিনি। আর ভাবছি পরের দিনও মনে হয় মেলা মেলাটা আছে, তো অনেক পর্যটকই আসতেছিল, কিন্তু আমার মতন এমনই বোকা মনে হয় তারাও তারাও ভাবছিল যে বড় সড়ো করে মেলা বসছে, মেলাটা মনে হয় থাকবে অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে থাকবে। আসলে এসএসসি পরীক্ষার কারণে প্রত্যেক কলেজ থেকে, প্রত্যেক স্কুল মাঠ থেকে কিন্তু এই বৈশাখী মেলা উঠিয়ে ফেলছে, কিন্তু আমরা জানতে পারি নাই। আমরা ভাবছি যে পরের দিনও মেলা হবে বা আছে, এরকম চিন্তা ভাবনা নিয়ে এই মেলার মধ্যে গিয়েছিলাম, কিন্তু ওই যে গিয়ে দেখি কিছুই নাই। তারপরও যেন ভালো লাগতেছিল। যাক, অনেক কিছুর পরে তো বাবুর আব্বুর সাথে একটু ঘুরতে আসলাম, এটাই বড় কিছু ব্যাপার, মেলা তো লাগবে না। তো যাই হোক, ঘুরতে গেলে কিন্তু মেলা টেলা লাগে না, কিছু মনের ভালোবাসার শান্তি থাকলেই হয়। তো যাই হোক, আমরা একটু ঘোরাফেরা করতেছিলাম, যেহেতু মেলা টেলা নেই। আর বৈশাখীর দিন তো জানেনই প্রচুর মানুষ থাকে এবং পায়ে পায়ে হাঁটা চলা করা যায় না, বাড়ি লাগে। তাই তো চলে আসলাম পরের দিন যে বৈশাখী মেলা বিকেলবেলা ঘুরবো, দেখবো, খাবো, কিন্তু কিছুটাই হলো না, কোনোটাই হলো না, চলে যাইতে হইতেছে। কারণ মেলা একদম ফাঁকা হয়ে গেছে, সব কিছু উঠে গেছে, মেলা টেলা কোনো দোকানপাটই নাই। তাই ওই মেলার পাশে যেন বসছিল, নার্সারি আছে ওই জায়গায়, তাই নার্সারিটা একটু ঘোরাফেরা করতেছিলাম। আর আপনারা দেখুন নার্সারিটা কিন্তু অনেক সুন্দর লাগে, আর কলেজের পাশেই নার্সারিটা। আর এই নার্সারির ভিতরে এখন যাবো, গাছগাছিলা দেখবো। আর এই কয়েক কয়েক এই কৃষ্ণচূড়া গাছটা দেখুন কত সুন্দর লাগে। কৃষ্ণচূড়া গাছ দেখলে যেন মনের একটা আবেগ বেশি উঠে, ভালোবাসা বেশি উঠে। যাই হোক, কৃষ্ণচূড়া গাছ কিন্তু আমরা কম বেশি সবাই চিনি। এই কৃষ্ণচূড়া গাছের নাম কিন্তু অনেকে শুনেছি অনেক গানের মধ্যে, কিন্তু দেখতে কিন্তু কেউই পারি না। তো যাই হোক, এই কৃষ্ণচূড়া গাছের নিচে কিন্তু অনেক পর্যটক বসেছিল, আর ফুচকা টুচকার দোকানও আছে। তো যাই হোক, এক কোনারে বসেছিলাম যে ফুচকা খাবো, কিন্তু অনেক ভিড়, অর্ডার কাটলো অনেক সময় নেয় দিতে, তাই তো চলে গেলাম নার্সারির ভিতরে এই ফুল ফলের গাছ দেখবো বলে। তো যাই হোক, আর যেহেতু নিজের তে প্রস্তুতি নিতেছি, ছাদের মধ্যে একটা ছাদ বাগান করব, ফল ফলাতি হবে, সবজি হবে, তেমন একটা প্রস্তুতি নিতেছিলাম। আর এই নার্সারিটা ঢুকেছি যে কি কি গাছ পাওয়া যায় একবারে দেখে যাই, কিন্তু আসলে কি বলেন তো, এই নার্সারিটার মধ্যে তেমন ভালো কোনো কিছু গাছ নেই, আর যাও আছে তা ভালো না বেশি, ছাদের মধ্যে ফিট করলে লাগিয়ে দিলে ভালো ফল আসবে না। তাই ঘুরে ফিরে দেখে চলে আসলাম, কোনো কিছু নিলাম না। আর এই গোলাপ গাছগুলো খুব ভালো ছিল, দেশি গোলাপ ছিল ছোট ছোট। তো এখন তো আর শীতকাল না, ফুলের মৌসুমও না, ফুল বেশি ফুটেও না। শীতকালে কিন্তু অনেক ফুল ফল ফুটে, ফুলগুলা ফুটে উঠে কালারে কালারে। আর এখন কিন্তু নার্সারিতে তেমন ফুল ফলের গাছ বেশি নেই, থাকলেও ফুল ফুটে না, ফলও হয় না। তো যাই হোক, এই নার্সারিটা দেখতে ভালোই লাগতেছিল, অনেকে অনেক গাছগাছালি নিচ্ছিল, কিন্তু অনেক দাম ছিল এই নার্সারিটার মধ্যে, তাই তো কোনো কিছু আনার ভাব হয়নি। তাই একটু আম গাছ দেখতেছিলাম যে দেখি টবের মধ্যে লাগিয়ে দিলে আম গাছ কিভাবে হয় দেখবো, কিন্তু এই গাছগুলা না কি বলবো, কোনো ডালপালা নেই, শুধু সোজা সোজা গাছ, এগুলা হবে না। তো যাই হোক, ডাল এই আম গাছগুলা কিন্তু দেখতে খুব ভালো লাগতেছিল।
একটা দুইটা
আর এই যে সিঁদুর আম বলে এটাকে, খুব ভালো লাগতেছিল দেখে, কিন্তু একটা আমি গাছের মধ্যে, তাই তো নেওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। কিন্তু এই সবেদা গাছগুলা খুব ভালো লাগছিল, কিন্তু দাম দরে মিলল না, খুব দাম বেশি চায়। আর বাজেটও তো থাকতে হয় বলুন, এত বাজেটের গাছ নিয়ে তো কোনো উপায় নাই। তারপরও গাছের সাইজটা ভালো ছিল না, তাই ভাবলাম যে না চলে যাই এখান থেকে, কিছুই নিব না, যেটা পছন্দ হয় সেটা নেওয়া যায় না, দাম প্রচুর, আর যেটা পছন্দ হয় না সেটা কোনো সাইজের গাছই না। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি, এখন বাসায় চলে যাব। তো আপনারা আমার ভিডিওগুলা দেখবেন, আমার চ্যানেলটাকে যারা ভালোবাসেন তারা আমার ভিডিওগুলা দেখবেন, খুব ভালো লাগবে। আর এখনই নার্সারি থেকে বেরিয়ে যাব, আর বাইরে বেরিয়ে গিয়ে একটু বসে চেষ্টা করব, আর না পারলে চলে যাব, সন্ধ্যা হয়ে আসতেছে, বাসায় ফিরতে হবে। আর যেহেতু রিহান বাবু সাথে আসছে, কোনো টেনশন নেই, বড় ছেলেরা বাসায়, রিহান বাবু বাসায় থাকলে একটু তাড়াহুড়া করে যেতে হয়। তারপরও যেহেতু মেলা নেই এখানে, আর ঘোরাফেরা করে কাজ নেই, শুধু বৃথাই সময় নষ্ট, যেই কাজে সেই কাজ তো হলোই না। যাই হোক, এই সবেদা গাছটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু নেওয়ার বাউ নেই, কারণ খুব দাম চায়। তো যাই হোক, এই যে দেখুন সবেদা গাছটা, আর সবেদাগুলা দেখে মনে হইতেছে যে প্লাস্টিকের মতন বড় সড়ো হয় না, যেমন আছে তেমন সবগুলো এক মাপেরই। তো দেখে যেন কেমন কেমন লাগতেছিল যে ছাদের উপরে নিয়ে ফিট লাগাবো ডামের মধ্যে, আলা যদি বড় টড় না হয় বা ফলটর পরবর্তী না আসে। তো এই বলে আমি দেখতেছিলাম গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু গাছটা পছন্দ হয়েছিল, কিন্তু দাম প্রচুর চাচ্ছিল। আর ওইটা হইলো আগার ডাল, নিচে সবেদা হয়েছে আর উপরে ফুল আসছে। তো যাই হোক, এই গাছটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারিনি। বাজেটটা তার বেশি দাম ছিল, আর তাই কারণে নিতে পারিনি, আর আমার বাজেট কম ছিল, আমি তাই আনতে পারিনি। তো যাই হোক, মন খারাপ করব না, পরবর্তী একদিন আসে নিতে পারলে নিব। তো আপনারা কেমন দেখতেছেন ভিডিওটা? নার্সারির ভিতরে মেলা দেখতে গিয়ে তো দেখতেই পারলাম না, বরঞ্চ নার্সারির ভিতরে একটু ঘোরাফেরা করলাম। আর এই ভাইয়ের সাথে নার্সারিটা দেখে একটু আলোচনা করতেছিলাম, আর ভাইও বলতেছিল যে হ্যাঁ প্রচুর দাম এখানে, তাই আর নিলাম না, চলে আসলাম। আর এই কৃষ্ণচূড়া গাছের নিচে একটু বসলাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ব্লগটা আসবে খুব শীঘ্রই, আবার দিব। Bye bye.